যে এই বাজেট 10,323-এর কথা বলা নেই, বেকারদের কথা বলা নেই, কর্মসংস্থানের কথা বলা নেই। 10,323 এই মানুষগুলির জন্য আমাদের সরকার অনেক মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছে।
Conclude madam, conclude.
একটু আমার মাননীয় অধ্যক্ষ মহোদয়, 2014 সালে মাননীয় অধ্যক্ষ মহোদয় 10,323 যে মামলাগুলি হয়েছিল তার রায় বেরিয়েছিল। 2014 সালের বাজেট বই সেই সময়ে অর্থমন্ত্রী ছিলেন মাননীয় অধ্যক্ষ মহোদয় একটুখানি, কারণ তারা সবসময় শুধু অপব্যাখ্যা করেন। 2015-16 যে বাজেট ভানুলাল সাহা ছিলেন অর্থমন্ত্রী পেশ করেছেন, সেখানে 2014 সালের রায় দেওয়া 10,323-এর কথা কোনো কিছু বলা নেই। এমনকি বেকারদের কর্মসংস্থান এবং বেকারদের জন্য একটি বক্তব্য তারা সেই বাজেটে রাখেননি।
Okay, please,
2007-8, 8-9, 9-10 এবং 2016-17 সবগুলি বাজেট আমি বিগত সরকারের সময় আমি পড়েছি, আমি দেখেছি। তারপর 2018-19, 19-20 আমাদের সেই সময়ে যে অর্থমন্ত্রী ছিলেন জিষ্ণু দেববর্মন মহোদয়, এবং এরপর আমাদের মাননীয় অর্থমন্ত্রী 3 বছর যে টানা বাজেট পেশ করেছে, প্রত্যেকটি ক্ষেত্রে দক্ষতা বিকাশের কথা বলা হয়েছে, কিভাবে দক্ষতা অর্জন করে ছেলে মেয়েরা নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে, আত্মনির্ভর হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে চাকরির বন্দোবস্ত করা হয়েছে এবং এটা একটা চলমান প্রক্রিয়া। এই রাজ্যের ছেলে মেয়েরা, বেকার যুবক যুবতীরা যাতে competitive পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে তার জন্য ব্যবস্থা রেখেছে।
okay, okay,
সমালোচনা করার জন্য শুধু সমালোচনা নয়, সেটা বাস্তবিক করতে হবে। সেখানে আমরা বিগত সরকার এবং আমাদের বর্তমান সরকারের যে বাজেট বিস্তর ফারাক, আমাদের বাজেট জনকল্যাণমুখী বাজেট, সেখানে সমাজের সমস্ত বর্গের কথা বলা হয়েছে।
please, please.
এই বাজেটকে আমি অন্তর থেকে সমর্থন করছি এবং আশা করব এই বাজেটে আমাদের প্রত্যেক সদস্য সদস্যা সেই বাজেটকে সমর্থন করবেন এবং এই রাজ্যের মানুষ তাতে ভীষণভাবে উপকৃত হবে বলে আমি মনে করি। সবাইকে আবারও নমস্কার জানিয়ে, আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বাজেট বক্তব্য এখানেই শেষ করছি।
মাননীয় সদস্য।